Joy East Bengal.
তৎপুষ্পং নম সর্ববিঘ্ন বিনাশায়।
Good morning, good morning সকলকে। আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, শুভ নববর্ষের আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা সবাইকে। এখন আমি আছি আকাশের বাড়ির সামনে। আমরা যাব এখন হচ্ছে eastbengalclub. আজকে হচ্ছে আমাদের বাঙালিদের একটা মানে বড় উৎসবের দিন পয়লা বৈশাখ, প্লাস হচ্ছে যারা ময়দান বা ফুটবলটাকে ভালোবাসে তাদের জন্য একটা বড় দিন বা ভালো দিন, যাকে বলে উৎসবের দিন। আজকে হচ্ছে বার পুজো eastbengalclub-এ, তাই আমরা যাব হচ্ছে eastbengalclub-এ। ঘড়ি কাটা এখন 10টা 10:30 বাজে, দেরি হয়ে গেছে প্রায়, কিন্তু আকাশেরও দেরি হয়েছে, আমারও দেরি হয়েছে, দুজনের দুটো কারণে দেরি হয়েছে। ওইদিকে বুড়োদার রাজা চলে গেছে অলরেডি, ক্লাবে পৌঁছে গেছে। আমরা বেরোবো, আকাশ এখন আসছে ওর মাকে নিয়ে, পুজোতেই আসছে, এসে গেলেই আমরা বেরোবো। তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। আজকে কোনো travelvlog বা travel ভিডিও না, আজকে হচ্ছে নববর্ষ স্পেশাল একটা ভিডিও eastbengalclub-কে ঘিরে। শুভ নববর্ষ ভাই, শুভ নববর্ষ।
ঠিক আছে, ব্লগ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
তোমার দেরিটা হলো কেন?
ভেতরে চল। এইটা বিপত্তারিণী বাড়িতে যা ভিড়, মানে আমরা যে এখান থেকে কি ওইখানে এত ভিড় হতে পারে আমাদের কল্পনা নেই।
হ্যাঁ, ভাইয়ের কিন্তু দোকানে পুজো হয়েছে, ঠিক আছে? আজকে পুজো দেওয়ার জন্য বিপদ নিয়ে গেছিলো। দোকানে পুজো দিচ্ছিস তো?
নতুন শুভভাবে একটা নতুন SS gifter খুব তাড়াতাড়ি আরও বড়োভাবে নতুনভাবে প্ল্যাটফর্মে আসে, স্টেশনের পাশে।
দোকানের নামটা বলে দে। SS gifter, কোথায়? সুভাষগ্রাম একদম স্টেশনের পাশেই, ঠিক আছে ভাই?
যখন যা দরকার হবে চলে আসবেন।
দোকানে চলে আসবে, যে কোনো প্রয়োজনীয় জিনিস, গিফটের আইটেম সব পেয়ে যাবে ভাইয়ের দোকানে।
একদম।
এটা কোনো প্রমোশনাল ভিডিও নয় কিন্তু, এটা কিন্তু নর্মাল ভিডিও, ঠিক আছে?
না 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 না,
আমরা দেরি হয়ে গেছে ভাই, ঠিক আছে? ভাই গেছিলো পুজো দিতে, আর আমি গেছিলাম হচ্ছে বাঙালির একটা আবেগ মটন কিনতে গেছিলাম, তাই দেরি হয়ে গেছে। আমরা তাড়াতাড়ি যাচ্ছি, বাকিটা ক্লাবে গিয়ে হবে, ব্রোদার সাথে দেখা করতে হবে।
বাকিটা এবার ক্লাবে গিয়ে হবে।
কলকাতার হেরিটেজ জায়গা বলা যায়, কি আকাশ, তাই তো? একদিন আমাদের ইচ্ছা আছে যে রাত্রিবেলা এরকম ঘোড়ার গাড়িতে চড়ে পুরো কলকাতা শহরটাকে ঘুরবো। মোটামুটি পৌঁছেই গেছি 30 থেকে 35 মিনিটে মাত্র। পুরো ক্রেডিট গোস টু আকাশ। আকাশ যা টেনেছে 30-35 মিনিটে বাড়ি থেকে একদম সোজা সুভাষগ্রাম থেকে eastbengalclub. দারুণ দারুণ। ডান দিকে হচ্ছে ইডেন, আর আমরা বাঁ দিকে চলে যাবো লেসলি কর্ডিয়া স্ট্রিট, সোজা eastbengalclub-এর দিকে। তাই কি লুচি বোধে খাওয়া হচ্ছে আকাশ?
মোটামুটি ক্লাবে পৌঁছে গেছি। এখানে দাদা দাঁড়িয়ে আছে। শুভ নববর্ষ দাদা।
শুভ নববর্ষ।
কি বলবো আজকে শুভ নববর্ষ আমাদের স্পেশাল দিনে।
বছরের প্রথম দিন মায়ের মন্দিরে জয় মা eastbengal.
জয় মা eastbengal. কমদা শুভ নববর্ষ।
শুভ নববর্ষ ভাই।
বলো কি বলবো বলো।
বলছি ভাই, আমার ভাই বলছে ভাই বলে
একদম পুরনো যোদ্ধা যাকে বলে, ঠিক আছে, একদম একনিষ্ঠ সমর্থক, একদম হার্ডকোর সমর্থক।
না, ভালোবাসি ভাই, ভালোবাসি। eastbengal জিতলে খুশি হয়, হারলে কষ্ট লাগে, দুঃখ লাগে, এটা ঠিক আছে, সবার মতনই আমারও তাই।
দুঃখ লাগে,
ঠিক আছে, এই বছর থেকে আগামী আশা করি eastbengal ক্লাব আবার সে আগামী সময় মাসে দেখা যাবে।
একদম একদম
নতুন বছর নতুন করে শুরু, 100%।
জয় eastbengal.
জয় eastbengal.
কি হচ্ছে? এই তো ওখানে দাঁড়াও, এটা ছোটটা ভিডিও। ভাই পিছনে লোগোটাও না, মানে আরেকটাও আছে এরকম এরকম করে না দেখো, ও ক্যামেরা একই বইমেলাতে তখন। হ্যাঁ দেখেছি তো, ওনার
শুভ কথা, শুভ নববর্ষ।
বলছি বার করে 30 সেকেন্ড না।
আসুন, এই আমাদের ক্লাব, মায়ের মন্দির যাকে বলা হয়, মাতৃসম ক্লাব। এদিকটা পুরো লন, ক্যাফেটেরিয়া,
আরে এখানেই তো ছিল।
আর ওইদিকে পুজো হচ্ছে, উপরে খাবারের ব্যবস্থা রয়েছে। আসছি। মাঠে ভরপুর রোদ, পয়লা বৈশাখের দিন যেরকম রোদ হয় সেরকম রোদ। আর এদিকে পুজো হচ্ছে, বার পুজো, পুজো হচ্ছে।
জয় শিব ওঙ্কারা, প্রভু হরে শিব ওঙ্কারা, ব্রহ্মা বিষ্ণু সদা শিব, ভোলে ভোলেনাথ মহাশিব, হর ধঙ্গি ওম হর।
শুভ নববর্ষ ভাই।
সবাই শুভ নববর্ষ, জয় eastbengal.
জয়, কিছু বলবি? নতুন বছর কেমন কাটবে আমাদের?
নতুন বছর ভালো কাটুক, সুপার কাপটা যদি আমরা আবার জিততে পারি তারপর আবার এশিয়া কাপে দেখা হবে।
আমাদের এখন একটাই লক্ষ্য, সুপার কাপ, ঠিক আছে?
সুপার কাপ, হ্যাঁ।
জয় সায়ন,
জয় কলিঙ্গ, আবার সেই কলিঙ্গ।
একদম।
শুভ নববর্ষ ভাই।
শুভ নববর্ষ, জয় eastbengal. ভালো মতো করে খেলুক। আজকে প্র্যাকটিস হলো মাঠের মধ্যে, সামনে পুজো হচ্ছে, বার পুজো হচ্ছে।
একদম
আশা করছি সবাই এবছর আবার একটা আশা আছে, গত বছরের চ্যাম্পিয়ন ডিফেন্ড, আশা করছি ডিফেন্ড করতে পারবে। দেখা যাক ভগবানের উপরে
চ্যাম্পিয়ন তকমাটা আবার যেন আমরা পাই।
ইচ্ছা তো আছে, কে না চায়, বাঙালি সমর্থকরা কারা না চায়, দেখা যাক।
একদম একদম একদম।
নম সর্ববিঘ্ন বিনাশায় ওং গণেশায় নমঃ। এতদ পুষ্পং নম সর্ববিঘ্ন বিনাশায় ওং গণেশায় নমঃ। এষ ধূপং সর্ববিঘ্ন বিনাশায় ওং গণেশায় নমঃ। এষ দীপং সর্ববিঘ্ন বিনাশায় ওং গণেশায় নমঃ। এতদ নৈবেদ্যং সর্ববিঘ্ন বিনাশায় ওং গণেশায় নমঃ। এতদ পানার্থদং আচমনীয়দকং সর্ববিঘ্ন বিনাশায় ওং গণেশায় নমঃ। এতদ ভক্তি পুষ্পাঞ্জলি সর্ববিঘ্ন বিনাশায় ওং পার্বতী প্রিয় পুত্র ওং গণেশায় নমঃ। ওং দেবেন্দ্র মৌলিমন্দ মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজরে নব। ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
কিন্তু তারপরে ক্লেডনের ইয়েটাও ঠিক।
রম্যকপর্দিনি শৈলসুতে মা রম্যকপর্দিনি শৈলসুতে দিগে দেবী নমস্তুতে।
এরই মধ্যে আমাদের গ্রুপের সকল যে যার নিজস্ব ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি বা মাঠের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে আবার পুনরায় আমার পুজো দেখতে শুরু করে দিলাম। eastbengal ক্লাবের বার পুজো একদম শেষের দিকে, সেটা দেখার জন্য আমরা প্রস্তুত হয়ে গেলাম।
এবার তোমাদেরকে একটু eastbengal মানে ট্যুরটা, মানে eastbengal ক্লাবটাকে একটু ঘুরে দেখিয়ে দিই কোথায় কি কি আছে। তোমরা আমার সাথে একটু দেখো ঘুরে ঘুরে। চলো, এটা হচ্ছে ক্লাবের ভিতরে।
এখানে মিটিং, সাংবাদিক বৈঠক এখানে হয়, ওখানে ট্রফি কিছু রাখা আছে। এটা হচ্ছে আমাদের eastbengal ক্লাবের ক্যাফেটেরিয়া সাইড। ক্যাফেটেরিয়ার ভেতরটা অসাধারণ। হচ্ছে লাইব্রেরি, eastbengal ক্লাবের লাইব্রেরি। সমস্ত রকমের বই আপনারা এসে এখানে পড়তে পারেন, দেখতে পারেন, সংগ্রহ করে নিয়ে যেতে পারেন নিজেদের জন্য। বিশ্বকাপ ইতিহাস বিতর্ক গল্প, মারাদোনা, দিয়েগো মারাদোনার। এদিকে আছে স্বয়ং ভগবানের ক্রিকেট ভারত, ক্রিকেটে ভারত, বিরাট কোহলি, ধোনি, 1979 ডাগ আউট। মিউজিয়ামটা এখন বন্ধ আছে, তাই যেতে পারলাম না, পরে একদিন দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে মেম্বার্স লাউঞ্জ, eastbengal ক্লাবের মেম্বার্স লাউঞ্জ। এটা আমি ঢুকি না, তাই আমি তোমাকে ভেতরে ঢুকে দেখাতে পারছি না। এটা হচ্ছে মেম্বার্স লাউঞ্জ, বাইরে দিয়ে তোমাদের দেখাই। বাইরে দিয়ে ব্যাপারটা হচ্ছে এরকম।
দেবজিৎ কোথায় রে?
শুভ নববর্ষ,
দেবজিৎ কোথায় রে?
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, জয় eastbengal, জয় eastbengal.
চলো চলো, একটু ছবি তোলো।
এখানটা খাওয়া দাওয়া হচ্ছে, দেখে নি কি কি খাওয়া দাওয়া আছে। এখানে রয়েছে লুচি, মানে কচুরি। এটা কি আলুর দম? আলুর দম। এখানে রয়েছে রাইস, পোলাও রাইস। ব্যাস ব্যাস ব্যাস, চিকেন কষা, চাটনি আর যা খাওয়া ঠিক আছে। কেমন খেতে ভাই? ভালো। আদা কেমন? দারুণ খেতে। দেখাই।
মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে ক্লাবের, বার পুজো কমপ্লিট সম্পূর্ণ হয়ে গেছে এবং আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এবার বাড়ি ফেরার পালা। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। জয় eastbengal. দেখা যাক আগামী মরশুম কেমন যায়। আমাদের এখন মেন প্রাথমিক লক্ষ্য হচ্ছে সুপার কাপ, সুপার কাপ টাইটেলটাকে ডিফেন্ড করা, তাই তো বুড়োদা? আগামী 20 তারিখ কেরালা ম্যাচ, সেখানে ফোকাস থাকবে সবার। চলো জয় eastbengal.